আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যদি কোনো ব্যক্তি স্বপ্নে কুকুর তাড়া করছে এমন দেখতে পায়, তাহলে এর ব্যাখ্যা কি হবে? কুকুর তাড়া করছে, এই স্বপ্নের ব্যাখ্যায় কুকুরকে সাধারণত শত্রু বা ক্ষতিকর ব্যক্তির প্রতীক হিসাবে ধরা হয়। এখানে এমন নারীর কারণে সমস্যায় পড়া বলতে বোঝানো হচ্ছে, আপনার জীবনে এমন একজন নারী থাকতে পারেন যিনি আপনাকে বাহ্যিকভাবে বন্ধু বা শুভাকাঙ্ক্ষী মনে হলেও অন্তরে ক্ষতি করার পরিকল্পনা করছেন। তার কথাবার্তা বা আচরণ হয়তো সরাসরি আক্রমণাত্মক নয়, কিন্তু তিনি নানান কৌশলে আপনার সুনাম নষ্ট করার, মন খারাপ করা বা আর্থিক মানসিক ক্ষতি করার চেষ্টা করতে পারেন। এর মানে হচ্ছে আপনার জীবনে এমন একজন মহিলা থাকবেন যিনি আপনার আড়ালে আপনার এমন কিছু ক্ষতি করার চেষ্টা করবেন যেগুলোর দ্বারা আপনি বিপদে পড়ে যেতে পারেন। যদি আপনি এ ধরনের স্বপ্ন দেখতে থাকেন তাহলে আপনার সতর্ক হয়ে যাওয়া উচিত। ঘুমানোর আগে অবশ্যই সূরা ফালাক সহ চার কুল পড়ে ঘুমাবেন, দুরূদ শরীফ পড়বেন এবং ইস্তিগফার পড়বেন। এবং যখন আপনি এই স্বপ্নটি দেখবেন তখন স্বপ্ন থেকে উঠে সরাসরি আপনি আপনার বাম কাঁধ বরাবর থুথু নিক্ষেপ করবেন এবং ইস্তিগফার পাঠ করবেন।